সমুদ্র পাড়ের একাকী হিমশীতল দ্বীপ। সময়টা উনিশশো চোদ্দ সাল, যেখানে নেই কোনো শহর, নেই মানুষের ভিড়, আছে শুধু একটা লাইট হাউস এবং একটা রহস্য যা সমুদ্রের গভীরে লুকিয়ে আছে। শুরুতে একটা জাহাজ দেখা যায় যেটা সাউথ আটলান্টিক মহাসাগরের পথে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। সেই জাহাজে আছে একজন আবহাওয়াবিদ, তার নাম ডেভিড। তারা এমন একটা দ্বীপের দিকে যাচ্ছে যেটা আটলান্টিক মহাসাগরের গভীরতম অংশে অবস্থিত। তাকে গভর্নমেন্ট সেখানে পাঠিয়েছে যেন সেই দ্বীপে আবহাওয়া পরিবর্তন পর্যবেক্ষণ করতে পারে। ডেভিড প্রায় এক বছর সেই দ্বীপ থেকে তথ্য সংগ্রহ করে আবহাওয়া পরিবর্তন বুঝতে হবে। ক্যাপ্টেন তার জাহাজে করে ডেভিডকে সেই দ্বীপে পৌঁছে দিচ্ছে, সঙ্গে এক বছরের খাবার আর প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিয়েছে। দীর্ঘযাত্রার পর তারা সেই দ্বীপে পৌঁছে যায়। ছোট নৌকার সাহায্যে তারা দ্বীপে নামে এবং সাথে দরকারি জিনিসগুলো নিয়ে আসে। দ্বীপে একটা লাইট হাউস আছে এবং একটা ছোট ঘর, সেখানে ডেভিডকে থাকতে হবে, কারণ এর আগে আরেকজন আবহাওয়াবিদ এখানে থাকতো, কিন্তু এখন তার ডিউটির সময় শেষ হয়ে গেছে। আজ থেকে ডেভিড এই দ্বীপের নতুন আবহাওয়াবিদ, আর পুরনো অফিসার হবার্ট জাহাজে করে ফিরে যাবে। কিন্তু ঘরে ঢুকে সবাই অবাক হয়ে যায়, কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। ঘরের ভিতরে সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে, হয়তো লাইট হাউসে কেউ থাকতে পারে। এই ভেবে ক্যাপ্টেন আর ডেভিড লাইট হাউসের দিকে এগিয়ে যায়, আর সেখানে তারা একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। পুরো লাইট হাউসকে তীক্ষ্ণ ধারালো কাঠ দিয়ে ঘিরে রাখা হয়েছে, যেন কেউ ইচ্ছা করে সেটিকে বাহির থেকে বন্ধ করে দিয়েছে, যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে। ক্যাপ্টেন আর ডেভিড আরেকবার লাইট হাউসের দরজায় নক করে, কিন্তু কোনো সাড়া মেলে না। শেষে দরজায় জোরে ধাক্কা দিয়ে তারা ভেতরে প্রবেশ করে। লাইট হাউসের একদম ওপরে তারা একজন মানুষকে দেখতে পায়, যার নাম গ্লোনার। সে শুয়ে আছে। তখন তারা গ্লোনারের কাছ থেকে পুরনো আবহাওয়াবিদের কথা জিজ্ঞেস করে। সে উত্তর দেয়, কোনো ভয়ঙ্কর রোগ ছিল তার। ক্যাপ্টেন তখন তার কাছে তার মৃতদেহের কথা জানতে চায়। তো গ্লোনার আরো অদ্ভুত উত্তর দেয়, হয়তো কেউ মেরে ফেলেছে। গ্লোনারের কথাবার্তা শুনে ডেভিড এবং ক্যাপ্টেন দুইজনে চমকে ওঠে। তারা ভাবে হয়তো গ্লোনারের মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু পুরনো অফিসারের আসল খবর না পাওয়া পর্যন্ত তারা কিছুই করতে পারবে না। ক্যাপ্টেন ডেভিডকে বলে চাইলে সে এখনই তাদের ঘরে ফিরে যেতে পারে। ডেভিড জানতো যদি সে গভর্নমেন্টকে দ্বীপের সঠিক আবহাওয়ার রিপোর্ট দিতে পারে সে অনেক টাকা পাবে, তাই সে ঠিক করে সে এই দ্বীপেই থাকবে। ক্যাপ্টেন ডেভিডকে আত্মরক্ষার জন্য একটা বন্দুক দেয়, কারণ জায়গাটা যতটা নিরাপদ দেখাচ্ছে বাস্তবে ততটা নাও হতে পারে। ক্যাপ্টেন চলে যাওয়ার পর ডেভিড অগোছালো সবকিছু গোছালো করে তোলে। ঘরের এক কোণে সে একটি ডায়েরি পায়। ডায়েরিতে দ্বীপ সম্পর্কে অনেক কিছু লেখা আছে। ডেভিড মনোযোগ দিয়ে প্রতিটি লাইন পড়তে থাকে। ডায়েরির কিছু অদ্ভুত প্রাণীর ছবি আঁকা আছে, যা দেখে ডেভিড ভাবে হয়তো সেই অফিসার একা থাকতো, তাই সময় কাটানোর জন্য এসব এঁকেছে। ডেভিড ডায়েরি পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ডেভিড তার কাজ শুরু করে, কিন্তু সমুদ্রের ধারে সে দেখতে পায় পাথরের মধ্যে কিছু পাথর অদ্ভুতভাবে সাজানো আছে, আর তাদের মাঝে কিছু সামুদ্রিক শ্যামলা রাখা আছে অদ্ভুতভাবে। ডেভিড ভাবে হয়তো এগুলো গ্লোনারের কাজ। তারপর সে আবহাওয়া ডাটা সংগ্রহের কাজ শুরু করে। কাজের মাঝে ডেভিড দূরবীন দিয়ে লাইট হাউসের দিকে তাকিয়ে দেখে গ্লোনারের সঙ্গে আরেকজন মানুষ আছে।
তারপর রাত হয়ে যায় আর ডেভিড তার কাজ নিয়ে ব্যস্ত। হঠাৎ দরজায় কেউ নক দেয়। সে ভাবে হয়তো গ্লোনার এসেছে। সে গ্লোনারকে তার নাম ধরে ডাকে, কিন্তু কোনো উত্তর দেয় না। হাতে ল্যাম্প নিয়ে ডেভিড যখনই সামনে এগোয়, সে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। এরপর সে দেখে দরজার নিচ দিয়ে এক অদ্ভুত প্রজাতির প্রাণীর হাত ভেতরে ঢুকতে চাইছে। সে হাত মানুষের হাত না। ডেভিড ভয় পেয়ে যায়। সে দৌড়ে বেসমেন্টে চলে যায় এবং সেখানে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সেই রহস্যময় প্রাণী ঘরে ঢুকে পড়ে এবং সে ডেভিডকে খুঁজতে থাকে। দেওয়ালের ফাটল দিয়ে সে প্রাণীর ভয়াবহ চোখ ডেভিডকে দেখতে থাকে। ডেভিড সঙ্গে সঙ্গে একটা ছুরি তুলে নেয় আর যখনই চোখটা ফাটলের সামনে আসে, সে পুরো শক্তিতে ছুরি ঢুকিয়ে দেয়। প্রাণীটা চিৎকার করে পালিয়ে যায়, কিন্তু সে আবার ফিরে আসবে এই সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ডেভিড শক্ত করে বেসমেন্টের দরজা বন্ধ করে এবং রশি দিয়ে শক্ত করে বেঁধে দেয়। ডেভিড ভয়ে পুরো রাতটা জেগে কাটায়। পরের দিন সকালে যখন ডেভিড ঘরের বাইরে বের হয়, তখন সে বালির উপর কিছু চিহ্ন দেখতে পায়। সেই পায়ের ছাপগুলি মানুষের মতো না। সে বুঝতে পারে এটা কোনো মানুষের কাজ নয়। চিহ্নগুলো সোজা সাগরের দিকে গিয়ে শেষ হয়ে গেছে। এবার ডেভিড সব বুঝতে পারে কেন গ্লোনার লাইট হাউসের চারপাশে ধারালো কাঠ পুঁতে রেখেছে। নিশ্চয়ই অদ্ভুত প্রজাতির প্রাণী এখানে আসতো। আর এখন ডেভিড বুঝতে পারে এই ঘর তার জন্য একেবারে নিরাপদ নয়। হয়তো সে প্রাণী আবারও রাতে ফিরে আসবে। ডেভিড দৌড়ে লাইট হাউসের দিকে যায় এবং গ্লোনারকে চিৎকার করে বলে, দরজা খোলো, আমাকে ভেতরে ঢুকতে দাও। কিন্তু গ্লোনার তাকে ঢুকতে দেয় না, বলে তোমার তো সেই জাহাজেই ফিরে যাওয়া উচিত ছিল। হতাশ হয়ে ডেভিড ফিরে আসে, কিন্তু এখন তাকে নিজের বাড়িটাকে নিরাপদ বানাতে হবে। সে প্রতিটা জানালায় কাঠ লাগিয়ে সিল করে দেয় আর চারপাশে ধারালো কাঠের বেড়া দেয় আর দরজার সামনে পুরনো কাগজ আর বইপত্র রেখে এর ওপরে তেল ছিটিয়ে দেয়, যেন এই প্রাণী ফিরে এসে আগুন দেখে চলে যায়। রাতে ভাগ্যক্রমে সে ঘরের ভিতরে একটি পুরনো বক্স পায়। সে বক্সের ভেতরে আছে একটা গান আর অনেকগুলো বুলেট। এটা দেখে তার কিছুটা সাহস আসে, কিন্তু ভয় তখনও কাটেনি। সন্ধ্যা নামতে চারপাশে রাতের অন্ধকারে ঢেকে যায়। ডেভিড গান হাতে নিয়ে এক কোণে চুপচাপ বসে থাকে। হঠাৎ একটা অদ্ভুত শব্দ তার কানে আসে আর ডেভিড যখন জানালার দিকে এগিয়ে যায় তখন তার চোখ কপালে উঠে যায়। শুধু একটা নয়, পানির মধ্য থেকে অনেকগুলো অদ্ভুত প্রাণী উঠে এসেছে এবং সবগুলো ডেভিডের ঘরের দিকে এগিয়ে আসছে। অল্প সময়ের মধ্যে তারা দরজা ভাঙার চেষ্টা করতে থাকে। ডেভিড সঙ্গে সঙ্গে গুলি ছোড়া শুরু করে। কিছু প্রাণী পড়ে যায়, কিন্তু বাকিরা হিংস্র হয়ে ওঠে আর তারা এবার ঘরের ভিতরে ঢোকার জন্য মরিয়া হয়ে ওঠে। তারপর ডেভিড দরজার সামনে রাখা কাগজ আর বইয়ের মধ্যে আগুন ধরিয়ে দেয়। আগুন দেখে প্রাণীগুলো ভয় পেয়ে আবার সাগরে ফিরে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে আগুন ছড়িয়ে পড়ে ডেভিডের ঘরের ভেতরে। আর যেহেতু ঘরটা কাঠের তৈরি, তাই আগুন দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে। ডেভিড একটা চাদর জড়িয়ে গেট ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং বিশাল পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। তার ডান হাতটা মারাত্মকভাবে পুড়ে গেছে। ভাগ্যক্রমে তখনই বৃষ্টি শুরু হয় এবং আগুন ধীরে ধীরে নিভে যায়। কিন্তু সকালে দেখা যায় ডেভিড তার ঘর বাঁচাতে পারেনি, পুরো ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে। এখন যদি ডেভিড বাঁচতে চায় তাহলে তাকে লাইট হাউসের মধ্যেই থাকতে হবে। সে তার রাইফেল তুলে নেয় আর লাইট হাউসের পাশে পাথরের ফাঁকে লুকিয়ে থাকে। তার উদ্দেশ্য হলো গ্লোনারকে গান পয়েন্ট ধরে লাইট হাউসের ভেতরে ঢোকা। কিন্তু হঠাৎই গ্লোনার তার দিকে গান তাক করে আর ঠিক তখনই একটা অদ্ভুত প্রাণী, যেটা গ্লোনারের পাশে ছিল, হঠাৎ করে ডেভিডের ওপর আক্রমণ করে। সেই প্রাণীটা আসলে গ্লোনারের রক্ষক। গ্লোনার সঙ্গে সঙ্গে ডেভিডকে থামায় এবং বলে, সে আমার পোষা প্রাণী। ডেভিড গুলি চালায় না, কিন্তু একটা শর্ত রাখে, যদি বেঁচে থাকতে চাও তাহলে লাইট হাউসে থাকতে দিতে হবে। তার কাছে এক বছরের জন্য যথেষ্ট খাবার আছে, যা খেয়ে দুজনে বেঁচে থাকতে পারবে। সে কোনো উপায় না দেখে রাজি হয়। তাই সন্ধ্যার আগে তারা বেঁচে থাকা খাবারগুলো লাইট হাউসে নিয়ে ফিরে আসে। পরের দিন সকালে সেই প্রাণীটা চুপচাপ ডেভিডের হাত চাটতে থাকে। ডেভিড তখন ঘুম থেকে উঠে আর কিছুক্ষণের মধ্যে তার হাতটা অনেকটা সেরে উঠেছে। এই ঘটনায় ডেভিড অনেক শক হয়ে যায়। তারপর লাইট হাউসের একদম উপরে ডেভিড দেখে গ্লোনার সেই বুলেটগুলো গুনে নিচ্ছে, যেগুলো সে বন্দুক থেকে পেয়েছে, আর সেই প্রাণীটা তাকে সাহায্য করছে। এর মানে দাঁড়ায় এই প্রাণীটা আক্রমণাত্মক নয়। ডেভিড এখন গ্লোনারের কাছ থেকে তাদের সম্পর্কে আরো জানতে চায় এবং সে চায় এই বিষয়টা সারা দুনিয়ার সামনে আনতে, কারণ এটা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। এক অদ্ভুত ধরনের ফিমেল ক্রিয়েচার সমুদ্রের অন্ধকার থেকে উঠে এসে তাদের সামনে এসেছে। যদি এই প্রাণী সত্যিই পৃথিবীর সামনে আসে তবে ডেভিড ও গ্লোনার দুইজনে পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে যাবে। কিন্তু গ্লোনার সেটা চায় না। সেই দ্বীপ ছেড়ে কোথাও যেতে চায় না। সেখানে সে নিজেকে রাজা মনে করে, নিজের ইচ্ছার মালিক। এই কারণে সে দ্বীপের অনেক জায়গায় লিখে রেখেছে গ্লোনার is king. কিন্তু সেই অদ্ভুত নারী ক্রিয়েচার কিভাবে তার পোষা প্রাণী হয়ে ওঠে? আসলে একবার গ্লোনার তার জীবন বাঁচিয়েছে। একদিন ভুল করে তার ফিশিং নেট আটকে যায়। তখন সে ক্রিয়েচার বেশ ছোট ছিল, আর সেই দিন থেকেই সে গ্লোনারের সঙ্গে থেকে গেছে এবং তার সব কথা শুনতে শুরু করেছে। কিন্তু গ্লোনার হলো একজন রাগী মানুষ। সে কখনো সেই প্রাণীটির সঙ্গে মানবিক আচরণ করেনি। সে নিয়মিত তার সঙ্গে শারীরিক সম্পর্ক করত। একবার সে প্রাণীটা গ্লোনারের উপর আক্রমণ করে আর তার প্রতিশোধ গ্লোনার তাকে শাস্তি দেয়, এমন এক শাস্তি যার পর থেকে এই ক্রিয়েচার নিজেকে গ্লোনারের দাসী ভাবতে শুরু করে। হয়তো এই কারণেই প্রতি রাতে সমুদ্র থেকে এই ক্রিয়েচাররা বেরিয়ে আসে তাকে ফিরিয়ে নিতে, কিন্তু তারা দিনের আলোতে আক্রমণ করতে পারে না। যাই হোক, ডেভিড এখন আর এখানে থাকতে চায় না। সে কোনো একটা জাহাজকে সিগন্যাল পাঠিয়ে এই জায়গা ছেড়ে চলে যেতে চায়, কিন্তু ওটা মোটেও সহজ কাজ নয়। গ্লোনার বলেছে কোনো জাহাজ কখনোই এই দ্বীপে আসেনি, কিন্তু ডেভিড তার কথায় বিশ্বাস করে না। তার এখানে থাকতে একদমই ভালো লাগছে না। যত তাড়াতাড়ি সম্ভব সে এই জায়গা ছেড়ে চলে যেতে চায়। তারপর সন্ধ্যা নামতে শুরু করে। গ্লোনার তাকে বলে, গান নিয়ে রেডি হয়ে যাও, কারণ যে কোনো সময় ক্রিয়েচার আক্রমণ করবে। তারা লাইট হাউসের আলো জ্বালানোর জন্য প্রস্তুতি নেয়, আর কিছুক্ষণের মধ্যে অনেক ক্রিয়েচার সমুদ্র থেকে বেরিয়ে আসে। তারা লাইট হাউসের দিকে এগোতে থাকে। গ্লোনার টানা তাদের উপর গুলি চালাতে থাকে, কিন্তু ডেভিড পুরোপুরি ভয় পেয়ে যায়। সে লাইট হাউসের ভেতরের দিকে পিছু হাঁটতে থাকে। গ্লোনার বারবার বলার পরেও সে চুপচাপ বসে থাকে, আর কিছুক্ষণের মধ্যে সে অজ্ঞান হয়ে পড়ে। গ্লোনার একাই সে প্রাণীদের সাথে লড়াই করে যায়। পরের দিন সকালে রেগে গ্লোনার ডেভিডকে জাগিয়ে বলে, তুমি যদি লাইট হাউসে থাকতে চাও তাহলে আমার সব কথা মানতে হবে, রোজ পানি আনতে হবে, লাইট হাউসের সব কাজ করতে হবে, আর রাতে আমার সাথে গার্ড ডিউটিতে থাকতে হবে। তাই এইসব তার জন্য করা বাধ্যতামূলক হয়ে পড়ে। বেঁচে থাকতে হলে তাকে লাইট হাউসেই থাকতে হবে।
ডেভিড এখন গ্লোনারের সব কাজ করতে রাজি হয়ে যায়, কিন্তু একটা জিনিস সে সেটা কখনোই পছন্দ করতো না। গ্লোনার প্রতিদিন আলাদা আলাদা উপায়ে নারী ক্রিয়েচারকে শারীরিকভাবে নির্যাতন করত। কিন্তু যে মানুষ বছরের পর বছর নির্জন দ্বীপে একা থেকেছে, তাই মানসিক অবস্থা খারাপ হওয়াটাই স্বাভাবিক। তারপর রাত হলে তারা আবার পাহারার জন্য প্রস্তুত হয়, আর আবারও সেই ক্রিয়েচাররা সমুদ্র থেকে বেরিয়ে আসে। কিন্তু আজ ডেভিড ভয় পাচ্ছে না, সে গুলি চালায়। কিন্তু আজ গ্লোনার কিছুই করে না। সে ডেভিডকে বাইরে রেখে লাইট হাউসের গেট বন্ধ করে দেয় এবং ঘরের ভেতরে বসে থাকে, যেন ডেভিড নিজেই শিখে নেয় এই ক্রিয়েচারদের সাথে কিভাবে লড়াই করতে হয়। ডেভিড চিৎকার করে সাহায্য চায়, কিন্তু গ্লোনার কোনো সাহায্য করে না। এভাবে লড়াই করতে করতে সকাল হয়ে যায়। সকালে গ্লোনার দেখে ডেভিড রক্তাক্ত অবস্থায় গেটের সামনে বসে আছে। সে এখন শিখে গেছে কিভাবে ক্রিয়েচারদের সঙ্গে লড়াই করতে হয়। তার ভেতরের ভয়টা চলে গেছে। এভাবেই সময় যেতে থাকে। রাতগুলো সেই ক্রিয়েচারের সঙ্গে লড়তে লড়তে আর দিনে গ্লোনারের লাইট হাউসের সব কাজ করতে। এ দ্বীপ এখন তার কাছে জেলখানার মতো হয়ে উঠেছে। সে সারাক্ষণ ভাবতে থাকে কবে এখান থেকে বেরোবে, কবে সে মুক্ত হবে। সময়ের সাথে সাথে ডেভিডের সাথে সেই নারী ক্রিয়েচারের বন্ধুত্ব হয়ে ওঠে। ডেভিড তখন তার জন্য খারাপ অনুভব করতে থাকে। নিজের প্রিয়জনদের ছেড়ে একা থাকাটা যে কত কষ্টের। হয়তো সেই ক্রিয়েচাররাও এমন কিছু অনুভব করে। ডেভিড তাকে একটা নাম দেয়, অ্যানারিয়াস। এরপর একদিন তারা দেখে ক্রিয়েচারদের আক্রমণ ধীরে ধীরে কমে যাচ্ছে। ডেভিড ভাবে হয়তো শীতকালে তারা কোথাও চলে যায়, অথবা হয়তো তারা বুঝতে পেরেছে তাদের আক্রমণ করে কোনো লাভ নেই। কিন্তু গ্লিনার তাকে জানিয়ে দেয়, একদমই না, তারা আবার ফিরে আসবে। এখন তারা নিজেদের সংখ্যা বাড়াচ্ছে। আর কিছুদিন এভাবেই কেটে যায়। একদিন রাতে গ্লোনার আর ডেভিড সময় কাটানোর জন্য দাবা খেলতে বসে, কিন্তু এখানে গ্লোনার একটা বড় ভুল করে ফেলে। তারা খেলায় এতটাই মগ্ন হয়ে পড়ে যে লাইট হাউসের আলো জ্বালানোই ভুলে যায়, আর অন্ধকারের সুযোগ নিয়ে ক্রিয়েচাররা তাদের উপর হামলা চালায়। তাদের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে দুজন মিলে বেশিক্ষণ ধরে লড়াই করতে পারবে না। গুলির সংখ্যা প্রায় শেষ হয়ে গেছে। কোনোভাবে বেঁচে থাকতে থাকতে তারা লাইট হাউসের ওপরে পৌঁছায়। এই সময় গ্লোনারের পায়ে ভীষণভাবে চোট লাগে। ক্রিয়েচাররা লাইট হাউসে ঢোকার চেষ্টা করে। ডেভিড আর গ্লোনারের সামনে বাঁচার কোনো উপায় নেই। কিন্তু ভাগ্য ভালো যে সূর্য উঠে যায়। সূর্যের আলো ফুটতেই সেই সব ক্রিয়েচাররা লাইট হাউস ছেড়ে আবার সমুদ্রে ফিরে যায়। অ্যানারিয়াস গ্লোনারের জখম সারানোর চেষ্টা করে, কিন্তু এখন ডেভিড বুঝে গেছে যে তারা এই ক্রিয়েচারদের সঙ্গে যুদ্ধে জিততে পারবে না। গুলিও প্রায় শেষ, তাদের কাছে খাবারও বেশি নেই, যা দিয়ে বেশি দিন চলতে পারবে না। পরের দিন ডেভিড যখন লাইট হাউসের বাইরে হাঁটছে, তখন সে সমুদ্রে একটা জাহাজ দেখে। সে দ্রুত ভেতর থেকে ফ্লেয়ার গান নিয়ে বাইরে চলে আসে এবং ফ্লেয়ার গান ফাটাতে গেলে গ্লোনার তাকে থামিয়ে দেয়। সে চায় না ডেভিড এই জায়গা ছেড়ে যাক। ঠিক তখনই অ্যানারিয়াস গ্লোনারের উপর হামলা করে। সে ডেভিডকে গ্লোনারের হাত থেকে বাঁচাতে চায়। গ্লোনার কাউকে এই দ্বীপ ছেড়ে যেতে দিতে চায় না। এই দ্বীপ তার নিজেরই পৃথিবী। সেখানে সে রাজার মতো থাকে এবং একটা দাসীও আছে যে তার সব কথা শোনে। সে এই জীবন ছেড়ে শহরে ফিরে যেতে চায় না, আর সে ডেভিডকে যেতে দিতে চায় না। ধীরে ধীরে সেই জাহাজ চোখের সামনে সমুদ্রে হারিয়ে যায়। এখন আর কিছুই করার নেই। এভাবে আরো কয়েকদিন কেটে যায়। গ্লোনার এখন ডেভিড আর অ্যানারিয়াস দুইজনের সঙ্গেই খারাপ ব্যবহার করে, কিন্তু অ্যানারিয়াসকে সে মারধর করত, যেটা ডেভিড একদমই পছন্দ করতো না। একদিন ডেভিড অ্যানারিয়াসকে উপহার দেয় একটা ছোট্ট টয় বোট, হয়তো এতে অ্যানারিয়াসের মন একটু হালকা হবে। কিন্তু যখন অ্যানারিয়াস সে বোটটা দেখে, তখন সে ডেভিডকে দ্বীপের এক কোণে নিয়ে যায়। সেখানে সত্যি একটা আসল বোট রাখা আছে। ডেভিড তখন সে বোট সম্পর্কে গ্লোনারকে জিজ্ঞেস করে। তখন গ্লোনার জানায়, হ্যাঁ, আমি জানতাম ওই জায়গায় একটি বোর্ড আছে। কয়েক মাস আগে একটা অস্ত্র পাচারকারী জাহাজ, যেটা প্রচুর গোলাবারুদ নিয়ে যাচ্ছিল, সমুদ্রে ঝড়ের কারণে এই দ্বীপের মাঝে ডুবে যায়। তখন কিছু লোক বেঁচে এই দ্বীপে বোর্ডে করে চলে আসে, কিন্তু সকাল হওয়ার আগে তাদের কেউ বেঁচে থাকেনি। সকলে ওই ক্রিয়েচারদের হাতে মারা যায়। এই কথা শুনে ডেভিডের মাথায় একটা প্ল্যান আসে। তাদের কাছে একটা ড্রাইভিং স্যুট আছে, যদি কেউ সেটা পরে সমুদ্রের নিচে ড্রাইভ করে তাহলে হয়তো কিছু পাওয়া যেতে পারে। সেটা নিয়ে ক্রিয়েচারদের সঙ্গে লড়াই করতে সহজ হবে। কিন্তু গ্লোনার সরাসরি এই প্রস্তাবে অস্বীকৃতি জানায়। সে সমুদ্রের ধার পর্যন্ত যেতে চায় না। তবুও ডেভিড নিজের ঝুঁকি নিয়ে এই কাজটা করতে চায়। আরও কিছুদিন কেটে যায়। ডেভিড আর অ্যানারিয়াসের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হয়। ডেভিড তাকে পছন্দ করতে শুরু করে, কিন্তু সবকিছু গ্লোনার গোপনে দেখে ফেলে। আর তখনই তার মনে আসে হয়তো ডেভিডকে সাহায্য করা উচিত। কিন্তু গ্লোনারের আসল উদ্দেশ্য ছিল অন্য কিছু। সে চায় ডেভিড তার সাহায্যে সমুদ্রের নিচে থেকে ডিনামাইটের বক্সগুলো তুলে আনুক। তারপর সে ডেভিডকে সেখানে একা ফেলে আসবে এবং তাকে ক্রিয়েচাররা মেরে ফেলবে। এভাবে ডিনামাইটও তার কাছে চলে আসবে আর অ্যানারিয়াসও তার দাসী হয়ে থাকবে। তারা দুজন সেই জায়গায় পৌঁছায়। ডেভিড ড্রাইভিং স্যুট পরে সমুদ্রের নিচে নেমে যায়। সে দেখে জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু ভাগ্যক্রমে তারা কয়েকটি ডিনামাইটের বক্স খুঁজে পায়। ঠিক তখনই হঠাৎ তার সামনে এসে পড়ে সেই ক্রিয়েচার। ডেভিড ভয় পেয়ে যায়, আর ড্রাইভিং স্যুট এত ভারী যে ডেভিড একদমই নাড়াতেই পারছে না। সে গ্লোনারকে কোনো সিগন্যাল পাঠাতে পারছে না। গ্লোনারও ভেবেছে সেই সমস্ত প্রাণীরা হয়তো ডেভিডকে মেরে ফেলেছে, কিন্তু পানির নিচে দুইটা ছোট বাচ্চা ক্রিয়েচার ছিল। ডেভিড পানির নিচ থেকে ড্রাইভিং স্যুটটা সেখানেই ফেলে সাঁতরে উপরে উঠে আসে। তারা সেখানে কিছু পুরনো বক্স খুঁজে পায় যেখানে ডিনামাইট রাখা আছে। তারা লাইট হাউসের চারপাশে দুই স্তরে ডিনামাইট বসিয়ে দেয়, যাতে পরবর্তী আক্রমণে একেবারে সব ক্রিয়েচারদের মেরে ফেলতে পারে। তারপর কয়েক মাস কেটে যায়, তুষার পড়তে শুরু করে, কিন্তু সেই প্রাণীরা আবার অদৃশ্য হয়ে যায়। আক্রমণ বন্ধ হয়ে যায়। এখন তাদের প্রধান কাজ হয়ে দাঁড়ায় লাইট হাউস চালু রাখা এবং আগের মতো নজরদারি করা। গ্লোনারের সব ধৈর্য এবার ভেঙে যায়। সে ভাবে হয়তো অ্যানারিয়াস ডিনামাইটের প্ল্যানের কথা প্রাণীদের বলে দিয়েছে, তাই তারা এখন আর তাদের আক্রমণ করছে না। রাগে পাগল হয়ে গ্লোনার অ্যানারিয়াসকে মারতে শুরু করে, কিন্তু ডেভিড তাকে থামিয়ে দেয়। শেষমেশ তারা দুজন মিলে নতুন পরিকল্পনা করে যে তারা লাইট হাউসের প্রধান দরজা খোলা রাখবে, যেন প্রাণীরা ঢুকলেই ডিনামাইটের বিস্ফোরণ ঘটানো যায়। কিছুক্ষণ পর সেই প্রাণীরা সমুদ্র থেকে বেরোতে শুরু করে আর সোজা প্রধান দরজার দিকে এগিয়ে যায় এবং ভিতরে ঢুকতেই তারা ডেভিডের উপর হামলা করে। ডেভিড সাহস দেখিয়ে সেই ক্রিয়েচারদের সাথে লড়াই করতে শুরু করে। তখন সেই প্রাণীরা লাইট হাউসের কাছে পৌঁছায়। যখন গ্লোনার ডিনামাইটের লিভার টিপে দেয়, কিন্তু বিস্ফোরণ হয় না। ডেভিড আগে থেকেই তার সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছে, এবং সে সেটা আবার জোড়া লাগাতে ভুলে গেছে। ডেভিড দ্রুত দৌড়ে উপরে উঠে যায় এবং ডিনামাইটের তারগুলো সংযোগ করতে শুরু করে। ততক্ষণে প্রাণীরা লাইট হাউস বেয়ে উপরে উঠতে শুরু করেছে। তাদের থামানোর চেষ্টা গ্লোনার একাই করে যাচ্ছে। তখনই কানেকশন দেওয়া হয়। ডেভিড প্রথম স্তরে বিস্ফোরণ ঘটায় আর অনেক প্রাণী বিস্ফোরণে মারা যায়। কিন্তু তখনও ব্রো ক্রিয়েচার লাইট হাউসের হামলার জন্য প্রস্তুত। তাই গ্লোনার দ্বিতীয় স্তরের বিস্ফোরণ ঘটায় আর এই ভয়াবহ বিস্ফোরণে তারা দুইজনে অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালে যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা দেখে অ্যানারিয়াস সেখান থেকে নেই। চারপাশে মৃত সেই প্রাণীদের লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে। সেখানে কিছু ক্রিয়েচার জীবিত কিন্তু আহত অবস্থায় পড়ে আছে। তাদের গ্লোনার একে একে মেরে ফেলে। তখনই ডেভিডের চোখে পড়ে মৃত এক প্রাণীর গলায় একটা নেকলেস ঝুলছে। আর সেই মুহূর্তে ডেভিড উপলব্ধি করে তার সবচেয়ে বড় ভুল হয়েছে। আসলে প্রাণীরা হিংস্র না, তারা মানুষের মতোই সভ্য, শুধু তারা মানুষের মতো কথা বলতে পারে না। সম্ভবত তারা লাইট হাউসে কোনো এক কারণে আক্রমণ করছে। কিন্তু গ্লোনারের কাছে এসব অর্থহীন। তার কাছে সেই দ্বীপের রাজা, আর সবাইকে তার আদেশ মানতে হবে। এরপর কোনোদিনও সেই প্রাণীরা সেভাবে আক্রমণ করতে পারেনি। তবে প্রতিদিন সমুদ্রের তীরে কান্নার আওয়াজ ভেসে আসতো। ডেভিড বুঝতে পারেনি সে কত বড় ক্ষতি করে ফেলেছে, কত পরিবার ভেঙে গেছে, কত শিশু আপনজন হারিয়েছে, শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝির জন্য। পরের দিন ডেভিড দেখতে পায় কিছু ছোট বাচ্চা ঘুরে বেড়াচ্ছে যারা তাদের পরিবার হারিয়েছে। ডেভিড পাথর দিয়ে একটি গোল বৃত্ত বানায় এবং তার মাঝখানে ছোট্ট খেলনা নৌকাটা রাখে যাতে অ্যানারিয়াস ফিরে আসে। কিন্তু সে যতই অপেক্ষা করুক অ্যানারিয়াস আর কখনো ফিরে আসেনি। একদিন সকালে ডেভিড দেখে গ্লোনার অজ্ঞান হয়ে পড়ে আছে আর তার চারপাশে কিছু পুরনো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তার মধ্যে আছে একটা পুরনো ছবি। আর তখনই ডেভিড সেই ছবি দেখে তখন সে অবাক হয়ে যায়। এই সেই মেয়েটা যার ছবি সে প্রথম দিন আবহাওয়াবিদের ডায়েরিতে দেখেছে। সেই মেয়েটা আসলে আর কেউ নয়, বরং গ্লোনারের স্ত্রী। আর গ্লোনার আসলে এই লাইট হাউসের একজন আবহাওয়া কর্মী ছিল। সে প্রায় এক বছর আগে এই দ্বীপে আসে আর তার আসল নাম রবার্ট, কিন্তু সে নিজের নাম বদলে ফেলে কারণ সে কখনো দ্বীপ ছাড়তে চায়নি। এসব দেখে ডেভিডও আশা ছেড়ে দেয়, সে আর কোনোদিনও এই দ্বীপ ছেড়ে যেতে পারবে না। পরের দিন সকালে ডেভিড সমুদ্রের তীরে গিয়ে দেখে সেই বৃত্তের মাঝে রাখা ছোট নৌকাটি আর সেখানে নেই। কিন্তু সেই জায়গায় সে দেখতে পায় একটা ছোট প্রাণী যার হাতে সে নৌকাটা আছে। ডেভিড তার টর্চ লাইট বৃত্তের মাঝখানে ফেলে দেয়, কারণ সে বোঝাতে চাচ্ছে যে যে তার যুদ্ধ করার কোনো ইচ্ছা নেই, সে কোনো ক্ষতি করতে চায় না, সে তার সাথে বন্ধুত্ব করতে চায়। কিছুক্ষণের মধ্যে সমুদ্রের ঢেউ থেকে অ্যানারিয়াস বেরিয়ে আসে এবং তার পিছনে প্রাণীদের দলও বেরিয়ে আসে। কিন্তু এবার কেউ ডেভিডকে আক্রমণ করে না, কারণ তারা এখন শান্তি চায়। তারা কেবল একটা নিরাপদ জায়গা চেয়েছে তাদের সন্তানদের জন্য, যেমনটা সব প্রাণীরা চায়। হঠাৎ করে দ্বীপে মানুষের উপস্থিতি তাদের ভালো লাগেনি, তাই তারা প্রতি রাতে আক্রমণ করেছে। কিন্তু গ্লোনারকে এসব কে বোঝাবে? সে তো এখন নিজেকে এই দ্বীপের রাজা ভাবে। গ্লোনার হাতে বন্দুক নিয়ে লাইট হাউস থেকে বেরিয়ে আসে। ডেভিড তাকে বোঝানোর চেষ্টা করে যে প্রাণীরা লড়তে চায় না, তারা শান্তি চায়, কিন্তু গ্লোনার কিছুই শোনে না। সে চিৎকার করে অ্যানারিয়াসকে বলে ভেতরে চলে যেতে। এটাই প্রথমবার অ্যানারিয়াস তার কথা শোনেনি, কারণ সে তার দাসী না।
গ্লোনার ভিতর থেকে দুর্বল অনুভব করতে শুরু করে। রাগে সে লাইট হাউসের দিকে এগিয়ে যায়। ডেভিড ভাবে হয়তো গ্লোনার এবার বুঝে গিয়েছে প্রত্যেকটা প্রাণী স্বাধীনতা চায় আর কেউ কারো দাস হতে চায় না। কিন্তু গ্লোনার বুঝদার মানুষ না। সে লাইট হাউসে পৌঁছে উপর থেকে গান দিয়ে ফ্লেয়ার ছুড়ে দেয়, যা গিয়ে সরাসরি একটা ছোট প্রাণীর গায়ে লাগে। সেই শিশু প্রাণী সঙ্গে সঙ্গে মারা যায়। সবাই আতঙ্কে পালিয়ে যায় এবং অ্যানারিয়াসও ডেভিডের উপর থেকে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলে। রাগে পাগল হয়ে ডেভিড লাইট হাউসের দিকে দৌড়ে যায় এবং গ্লোনারের সাথে লড়াই করে। সে চিৎকার করে বলে, তুমি এসব কেন করলে? এরা তো শুধু শান্তি চাচ্ছে। কিন্তু গ্লোনার তখন এতটাই হিংস্র হয়ে উঠেছে যে সে ডেভিডকে মারার সিদ্ধান্ত নিয়ে ফেলে। হাতে কুড়াল নিয়ে যখন সে ডেভিডের দিকে আক্রমণ করতে যায়, ঠিক তখনই ডেভিড তাকে তার আসল নাম ধরে ডাকে, রবার্ট। এই নাম শুনে গ্লোনার একদম থেমে যায়। আসলে রবার্ট এমন মানুষ ছিল না। এই দ্বীপে আসার পর তার মানসিক অবস্থা ভয়াবহ অবনতি ঘটে। একাকিত্ব, স্ত্রীর মৃত্যু আর গভীর বিষণ্ণতা সবকিছু তাকে এই রূপে পরিণত করেছে। সে একজন ভালো মানুষ। সে প্রাণীরা কখনোই যুদ্ধ চায়নি, তারা কেবল শান্তি চেয়েছে। গ্লোনার তাদের শুধু এই কারণেই মেরেছে যাতে সে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে পারে। আর এখন গ্লোনার তার ভুল বুঝতে পারে, তাই সে নিজেকে সে প্রাণীদের সামনে আত্মসমর্পণ করে এবং কয়েক মুহূর্তেই সেই সব প্রাণীরা মিলে তাকে মেরে ফেলে। ডেভিড নিজেকে লাইট হাউসের ভিতরে তালা মেরে সেভ করে ফেলে। সময় এভাবেই কেটে যায়। কয়েক বছর পর দ্বীপে একজন সরকারি কর্মকর্তা আসে এবং সঙ্গে একজন নতুন আবহাওয়া পর্যবেক্ষক। ডেভিডকে সেখান থেকে নিয়ে যাওয়া হবে এবং নতুন অফিসার দ্বীপে আবহাওয়া পর্যবেক্ষণ কাজ শুরু করবে। কিন্তু সেই অফিসার ভাবে ডেভিডই আসলে গ্লোনার, আর ডেভিডও তাদের ভুল ভাঙায় না। সে চুপচাপ ব্যালকনিতে যায় আর দাঁড়িয়ে পড়ে, কিছু বলে না, কারণ এখন সে এই দ্বীপ ছেড়ে যেতে চায় না, ঠিক গ্লোনারের মতো। এদিকে এনারিয়াসও তার পরিবার নিয়ে সুখে আছে। এখন তাদের কোনো গ্লোনারের ভয় নেই। তারা দ্বীপে ও সমুদ্রে স্বাধীনভাবে থাকতে পারে। আর এভাবে এই মুভিটি।